Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো সকাল সকাল দেখো চা হাতে বসে পড়েছি। চা খাওয়া ছাড়া সকালটা শুরুই হয় না। আমি আবার কফিটা বেশি পছন্দ করি না, আমার চাটাই বেশি ভালো লাগে। আর ছেলে মেয়েগুলো খেয়েছে সকালে কমপ্ল্যান, আর তারপরে সবাই ছুটতে চলে গেছিলো দোকানে সব খাবার আনতে। কিন্তু দুঃখের কথা হচ্ছে একটাও আমাদের জন্য আনিনি, সবই খুদেদের জন্য। তো আর এখানে ভাগাভাগি হবে, সেটাও তোমরা দেখো।
অনেক টাকা পকেট কেটেছে।
কই দেখি,
ঠিক আছে।
আমি না,
ললিপপ,
ললিপপ ওই জেলি সব খায় নাকি জেলি?
এ জেলি আমার জন্য কোটা আনতে পারতে তো।
দাঁড়াও, উপরে এখন যাবে দুটো।
এই আমার একটা দে।
হবে না।
এ মা, এই আমাদের বড় বাচ্চাদের জন্য আনিনি।
এই যে একটা ললিপপ। নাই, বড় বাচ্চাদের জন্য কিছু না, ছোট বাচ্চাদের জন্য আছে।
তা ওকে ওদের দুটো দুটো করে দিয়ে যায়।
এ চিপস,
চিপস এই যে দুটো চেয়ার দরকার নেই।
আর এখানে তোমাদের কাহিনীর কাণ্ডটা দেখলে, নিজে পাকামো করে যেই চিপসের প্যাকেটটা ছিঁড়ে ফেললো, অমনি আমাকে এসে বলছে যে আমি ওই চিপসটা নেবো না, অন্যটা নেবো। আর ওর চালাকিগুলো আমি ছাড়া কেউ ধরতে পারে না। তো ভাগাভাগি তো হয়ে গেল। এবার একটু বসেছিলাম নিজের মতো, কি মনে হচ্ছিল একটু ভিডিও করছিলাম। মানে আমি ব্লগ এডিটের মাঝে মাঝে একটু এরম নিজের মতো করে টাইম নিই। তো সেখানে আমার পাশ থেকে কমেন্টস আসছে, মানে আমার মেয়েই বলছে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, তোমাকে সুন্দর লাগছে। মানে বুঝতে পারছো বাচ্চা কাচ্চার অবস্থা।
তো এই আমি এখন স্নান করে উঠলাম, আর দেখতেই পাচ্ছ গামছা টামছা বাঁধা, আর ওয়েদারটা যা সুন্দর, মানে একদম মেঘ করে এসেছে, বৃষ্টি হবে।
বেসিক্যালি আমি সামার লাভার, কিন্তু আমার এই ওয়েদারটা ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ। মানে একটু আগেই তোমরা আমার ভিডিওতে দেখেছো পুরো রোদ ছিল, আর হঠাৎই পুরো কালো হয়ে এলো।
কালো হয়ে এসছে একেবারে।
মানে বৃষ্টির আগে কি ঝড় হওয়ার আগে যেই কালো ওয়েদারটা হয়, মানে একদম কালো হয়ে যায় চারপাশটা, আর এই হাওয়াটা দেয়, এটা আমার ভীষণ প্রিয়। বুঝতেই পারছো বাইরে কতটা জোরে বৃষ্টি আসতে চলেছে। আর তারই মাঝে আমরা তো সবাই শুয়েছিলাম, কেউ বিছানা থেকে উঠছি না, কিন্তু আমরা আবার লস্যি করে খাচ্ছি এখানে। মানে এরকম ওয়েদারে আবার লস্যি, বুঝতে পারছো তো? সবাই আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে, আর এবার বাচ্চা পার্টি আসবে সব লাইনে লস্যি নেওয়ার জন্য।
বিকেলের লাস্সি এখন, লাস্সি
তো এখানে ভাগাভাগি চলছে আমাদের। আর মাম্মামকে বলা হলো দাদা দিদিদের ডাকো, তো ও চলে গেল পাশে দাদা দিদিদের ডাকতে।
কি দারুণ স্বাদ।
তো সব এবার লাইনে আসবে।
বিকেলবেলা লাস্সি। কেন তুমি কি তোমার বেশি করে দিতে হবে? খেয়ে বলো দেখো কেমন।
বলছে আমার টুকটুকি। সবাইকে ডাক, দাদা দিদি সবাইকে ডাক।
এসে গেছে আমাদের দলবল চ্যাংচুং সব।
নি না নি না নি।
আমাকে একটু বেশি দাও।
বেশি তো দিয়েছি, এর থেকে বেশি কি করে দেবো, পড়ে যাবে।
এই আমরা খাবো না বেশি বেশি করে।
আর এই যে গরমের পরে বৃষ্টিটা হওয়া শুরু হয়েছে, প্রায় পরপরই বৃষ্টি হচ্ছে কদিন, ভীষণ ভালো লাগছে। কিন্তু আজকে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে যে বেরোতে পারবো না। তো আমরা ঘরেই তো শুয়েছিলাম সারাক্ষণ, এই লস্যিটা খেতে উঠেছিলাম, আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। আমার শুধু মনে হয় এই বৃষ্টি হবে বাইরে আর কাঁথা মুড়ি দিয়ে শুধু শুয়ে থাকবো, আমার আর কিছু ভালো লাগে না এই বৃষ্টির ওয়েদারে। তো যাই হোক, <laughs> আমার মতো হলে তো হবে না। তবে ওখানে না আমার দেখা দেখি আমার দাদাও দেখি আমার সাথে ঘুমাচ্ছে, সবাই আমরা শুয়েছিলাম প্রায়, মানে আমার রোগ সবারই আমি ছড়িয়ে দিয়ে এসেছি সবার মধ্যে। তো এবার একটু লাস্সিটা খেয়ে নিই দেখো। আর বেশ লাস্সি তো আমার ভীষণই ভালো লাগে খেতে। তো সবাইকে দিতেও চলে গেলাম, বৌমনি, দাদা, আমার দাদা ভাইরা সবাই ঘরেই ছিল, তো সবাইকে দিয়ে থুয়ে তাই খেলাম। কিন্তু আমার বৌমনি, মানে বড় বৌমনি আর কি লাস্সি খায় না, তো আমরা কজনই খেলাম। আবার আর এখানে পিউদি বলছে আমি দুটো নিয়েছি। তো লাস্সিটা খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছিল, দারুণ। আর বিট নুনটা যেহেতু দেওয়া ছিল, বেশ আমার তো দারুণ লাগে, বিট নুনের ফ্লেভারটা আসলে বেশ ভালো লাগে। আর জানো তো আমার একটা অভ্যেস আছে, আমি বাড়িতে কিছু না থাকলেও নুন চিনির শরবত যেটা বলে, মানে লেবুর শরবত, সেটা করেও খেয়ে নিই। মানে আমার এত ভালো লাগে শরবত খেতে, ভীষণই টক খাই আর ভীষণই ভালো লাগে শরবত খেতে। এই গরমকালে তো সবসময় বেশ আম ডাল দিয়ে ভাত খাবো আর শুক্তো, আর কিছু আমার লাগে না। আর মানে বিকেলবেলা একটু শরবত খাবো। তো এই হলো ব্যাপার। আমি আবার একটু নিয়ে নিলাম। আর এটা দু গ্লাস পুরো খেয়ে আমার অবস্থা তো কাহিল হয়ে গেছিলো, মানে পেটটা পুরো ভরে গেছিলো এই লাস্সিতে। তো চলো এটা তো খাওয়া হয়ে গেল। আর এই বৃষ্টির ওয়েদারে সন্ধেবেলা একটু খেতে ইচ্ছা করে কিছু একটুখানি ভাজাভুজি। তো এখানে চা নিয়ে দেখো আমার পিউদি এসে গেছে। তো আমার অবস্থা দেখো, এই আগে বললাম না ভিডিওতে দেখো, মানে আমি শুয়ে শুয়েই কাটাচ্ছি এখানে, মানে শুয়ে জাস্ট বিস্কুটটা খেলাম।
তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যাবে।
চাটা স্ট্র দিয়ে খেলে ভালো হতো, বাট স্ট্র দিয়ে তো ভালো লাগে না, তাই উঠে বসে খেয়েছিলাম চাটা লাস্টে। আর এখানে দেখো আমার দাদা দেখা দেখি, মানে এরকম আমার দাদা ঘুমায় না, ও ঘুমাচ্ছে নিচে, সবাই শুয়েছিল। চাটা আনার পরে তারপরে সবাই উঠেছিল। আর এখানে দেখো আমার পিউদি মানে এতটাই বদমাশ, সেটা আবার ভিডিও করে দেখাচ্ছে যে আমার দেখা দেখি দাদাও ঘুমাচ্ছে, মানে শুয়ে রয়েছে আর কি আমরা সবাই।
শুয়ে দেখ।
নিজে ঘুম দিয়ে উঠলো এতক্ষণ।
তো এই চাটা তো শুয়ে বসে খেলাম, তারপরে কি খাবো কি খাবো একটু ভাবতে না ভাবতেই দেখলাম মোগলাই চলে এলো। আর এই বৃষ্টির ওয়েদারে ভীষণই ভালো লাগছিল। তোমরা বিশ্বাস করবে না, আমি তেলে ভাজা অতটা খাই না, আমার ভালো লাগে না কেন জানি তেলে ভাজা অতটা খেতে, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে আমি ভীষণ ভালোবাসি। মানে একসময় ভালো লাগে, একসময় ভালো লাগে না, মানে ওয়েদার ডিপেন্ড করে এই আর কি।
তেলে ভাত খাচ্ছি।
তো চলো এবার তো চাটা খেয়ে নিই। না এবার উঠতে হবে, পিউদি বলছে এবার ও চাটা তো খাবি। আমার বৌমনিদের মতো মানে ভালো বলে শুধু আমাকে মেনে নেয় না, তো অন্য কেউ হলে ঘাড় ধাক্কা দিত একদম, <laughs> বলতে এরকম ননদ কার হয়।
দূর থেকে না নিলে যে সন্ধ্যের খাবার মোগলাই, মোগলাই কোন দোকান থেকে এনেছে তা কি জানি।
আমরা কজন সেটা হিসাব করেছি। বাচ্চাদের ধরো দুটো ছোটো প্লেটে দিয়ে দেবো।
লাস্ট একটু কমই হয়ে গেছিলো আমার, আর একটু হলে ভালো হতো, সবারই তাই। মানে বললাম না বৃষ্টির ওয়েদারে এগুলো একটু বেশিই ভালো লাগে। আর তোমাদের সাথে কি বলবো, আমার মনটা একটু খারাপই ছিল তারপরে, কেননা আমার বাড়ি চলে আসার ছিল, আমার একদমই আসতে ইচ্ছা করছিল না। আর পিউদিরাও অনেক বলছিল থাকতে।
রাতে এখন আলু ভাজা আর গরম গরম ভাত, তাই তো?
না, মাংস আছে, যে মাংস আছে, মাংস আছে, ডালও আছে।
ও হ্যাঁ, মাংস আছে, মাংসগুলো আমি আর খাবো না, আলু ভাজা আর ডাল দিয়ে খাবো। আমার গরম গরম আলু ভাজা খুব প্রিয়। এটা একটু পেঁয়াজ নিয়ে নেব। হ্যাঁ। তো কালকে আমরা টাটা বাই বাই হয়ে যাব, আসবো, দেখা যাক, কালকে হয়ে যাবো টাটা বাই বাই। যেতে ইচ্ছা করছে না, কিন্তু তাও মেয়ের PDF পাঠিয়েই যাচ্ছে, পাঠিয়েই যাচ্ছে, 11 তারিখ জমা দিতে হবে, ওর নাম্বার যুক্ত হবে, না হলে থাকতাম আমি, অন্তত রবিবার থাকতাম, কিন্তু ওই 11 তারিখ জমা দিতে হবে, সেই নাম্বারটা আবার যোগ হবে, ওই জন্য যেতেই হবে বাড়ি, কিছু করার নেই।
না হলে রবিবার অবধি তোকে রেখেই দিত।
তো চলো আবার আসবো কদিন পরে।
গরমে শুধু।
তো সত্যিই আমার ভীষণই মনটা খারাপ ছিল। তো যাই হোক, কী আবার করা যাবে বলো। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো। নেক্সট ব্লগের জন্য অবশ্যই সবাই অপেক্ষা করো। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা একদম জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, প্লিজ প্লিজ সবাই যারা যারা দেখবে একটা করে অন্তত লাইক তোমরা করে দিও। তো আজকের মতো বাই।